গত বছরের মার্চে মালয়েশিয়া জানায় যে তারা আর বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য চাহিদাপত্র ইস্যু করবে না। তবে 31শে জানুয়ারির মধ্যে যে সমস্ত চাহিদাপত্র ইস্যু করা আছে তাদের বিপরীতে সেই লোকজনকে শুধু নেবে, তারা হচ্ছে 31শে মের মধ্যে তাদের মালয়েশিয়া ঢুকতে হবে। কিন্তু আপনারা সবাই জানেন যে 31শে মের মধ্যে প্রায় 17,000 কর্মী মালয়েশিয়া ঢুকতে পারে নাই। এই যে 17,000 কর্মী মালয়েশিয়া ঢুকতে পারে নাই, এদের আবার হচ্ছে বোয়েসেলের মাধ্যমে স্বল্প খরচে মালয়েশিয়া পাঠানোর হচ্ছে ব্যবস্থা করতেছে মিনিস্ট্রি। এরকম একটা নিউজ আজকে বিভিন্ন পত্রিকায় ছাপা হয়েছে। এই যে 17,000 কর্মী যারা যেতে পারে না, তার মধ্যে হচ্ছে 4,000 বিভিন্নভাবে পাসপোর্টের জটিলতা কাটিয়ে আবার বিদেশে চলে গেছে, বাকি থাকলো 13,000। এই 13,000-এর মধ্যে 3,000-এর আর হচ্ছে বিদেশে যাওয়ার হচ্ছে সুযোগ নাই, কারণ তারা যে এজেন্সিগুলোতে হচ্ছে টাকা দিয়েছিল ওই এজেন্সিগুলো হচ্ছে কালো তালিকাভুক্ত হয়েছে। সো বাকি থাকলো আর হচ্ছে 10,000। এই 10,000-এর মধ্যে হচ্ছে 5,000 কর্মী তারা হচ্ছে এজেন্সির থেকে টাকা ফেরত পেয়েছে, আর হচ্ছে 5,000 যেন, আর বাকি 5,000 যে আছে তারা যেন হচ্ছে এজেন্সির থেকে টাকা ফেরত পায়, এটার জন্য হচ্ছে মন্ত্রণালয় কাজ করতেছে। এখন দুইটা হচ্ছে লিস্ট করা হয়েছে, যাদের বিএমইটি ছাড়পত্র ছিল এবং হচ্ছে এজেন্সিগুলো থেকে হচ্ছে টাকা ফেরত পেয়েছে তাদের একটা লিস্ট করা হয়েছে, এবং যাদের হচ্ছে বিএমইটি ছাড়পত্র ছিল না কিন্তু এজেন্সিতে হচ্ছে টাকা পরিশোধ করেছিল, এরকম দুইটা লিস্ট করা হয়েছে। মন্ত্রণালয় থেকে দুইটা লিস্ট করা হয়েছে। এর মধ্যে প্রথম ধাপে যারা যারা বিএমইটি ছাড়পত্র ছিল এবং মন্ত্রণালয়েও টাকা পরিশোধ করেছিল তাদের স্বল্প খরচে সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে যেন আবার মালয়েশিয়া পাঠানো যায় সেই চেষ্টা হচ্ছে সরকার করছে। এছাড়াও দেখা যাচ্ছে যে আর যারা হচ্ছে বিএমইটি ছাড়পত্র পায় নাই তখন, কিন্তু তাদের হচ্ছে ম্যান পাওয়ার ছিল বা অন্যান্য কাগজপত্র, বিএমইটি মানে বিএমইটি ছাড়পত্রটা পায় নাই বাট হচ্ছে এজেন্সিকে টাকা দিয়েছিল, তাদের টাকা প্রাথমিকভাবে তাদের টাকা যেন হচ্ছে তারা ফেরত পায় সেই ব্যবস্থা, সেই লক্ষ্যে হচ্ছে গভর্নমেন্ট কাজ করতেছে। আর হচ্ছে তারপরে সেকেন্ড স্টেপে তাদের হচ্ছে আবার যেন হচ্ছে মালয়েশিয়া পাঠাতে পারে এর জন্য হচ্ছে গভর্নমেন্ট হচ্ছে কাজ শুরু করেছে। এটা হচ্ছে একটা ভালো সংবাদ, কারণ হচ্ছে তখন 17,000 মানুষ হচ্ছে এয়ারপোর্টে তাদের কি অবস্থা হয়েছিল সেগুলো হচ্ছে আপনারা বা আমরা হচ্ছে সবাই দেখেছি। এরপরেও দেখা যাচ্ছে যে এখনও যে 10 বা হচ্ছে 17,000 যারা টাকা দিয়েছিল এজেন্সিকে, তারা হচ্ছে প্রত্যেককেই 5 থেকে 6 লাখ টাকা করে দিয়েছিল। এই 5 থেকে 6 লাখ টাকা বেশিরভাগ ফ্যামিলি ধার দেনা বা হচ্ছে ঋণ করে দিয়েছিল। তো এখন দেখা যাচ্ছে যে তারা মানে 5-6 লাখ টাকা ঋণের বোঝা, বিদেশেও যেতে পারে না, আবার হচ্ছে ঋণও আছে। তো এই দিক থেকে সরকার যদি তাদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করে এবং হচ্ছে তাদের যদি পুনরায় বিদেশে নেয়, এটা বর্তমান সরকারের জন্য বেশ ভালো একটা অর্জন হবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।